Sylhet Osmani আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৪১৮ জন যাত্রী নিয়ে সরাসরি হজ ফ্লাইট মদিনার উদ্দেশ্যে উড়াল দিয়েছে বিমান বাংলাদেশ BG 237 flight. এবছর সিলেট থেকে পর্যায়ক্রমে ২০৯০ জন মুসল্লি মদিনায় হজ করতে যাচ্ছেন। বুধবার ১৪ মে বিকেলে ৫টা ২৫ মিনিটে সিলেট থেকে প্রথম হজ ফ্লাইটটি মদিনার উদ্দেশ্যে সিলেট ত্যাগ করে। সিলেট থেকে মদিনায় সরাসরি ফ্লাইট করতে যাওয়ায় আনন্দিত সিলেট অঞ্চলের যাত্রীরা।
আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। যাদের মাধ্যমে এই ব্যবস্থা হয়েছে আমরা তাদের জন্য সবসময় দোয়া করব। আর হজের সফরে আপনাদের জন্য দোয়া করব, যাদের মাধ্যমে এটা হয়েছে। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আমরা সালামতির সাথে হজের যাবতীয় কাজ আঞ্জাম দিতে পারি।
তো সার্ভিস মোটামুটি একটু ভালো, আগে সামনে দিছে আর একটু ভালো হইতো। আমরা জেলা সার্ভিস সুন্দর হয়, জেলা যাইতে পারি সুন্দরভাবে, আল্লাহ বাড়ি গিয়ে আল্লাহ আল্লাহ ডাকিয়ে আইতাম পারি, সুস্থভাবে আইতে পারি। ও কামনা করি, তুমি তো আমরা লাগি দোয়া করবো, আমরাও দোয়া সবার লাগি। আল্লাহ।
আমরা যারা হজে যাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দর একটা আয়োজন করছে, একসাথে সুন্দর সারিবদ্ধভাবে যাচ্ছি আমরা এবং সুন্দর আপ্যায়নও করছে ইউনিভার্স না কি ইউনিভার্সাল কোম্পানি, এবং সুন্দর একটা সারিবদ্ধভাবে যাচ্ছি আমরা।
জীবনে এই প্রথমবার আমি বড় হজ করতে যাচ্ছি। উমরা এর আগে করেছি, কিন্তু হজের এখানে ঢাকা এয়ারপোর্টের জন্য এখানে অপ্রতুল ব্যবস্থা। এখানে যেহেতু হজ মৌসুম, আমাদের উজুর ব্যবস্থা তেমন নাই, নামাজের খুব অল্প সংখ্যক জায়গা, নামাজ যায় নামাজ কম, কাজে কর্তৃপক্ষ যেন এই ব্যবস্থাটা করেন সেটাই আমি কামনা করছি।
বিমান কর্তৃপক্ষ জানান, হজ যাত্রী এবং সৌদি প্রবাসীদের সুবিধার কথা বিবেচনায় রেখেই এই ফ্লাইট চালু করা হয়েছে।
2 থেকে 3 ঘন্টার ভিতরে সবাই হাজি হয়ে গেছেন এবং আজকে যারা মদিনা থেকে যাচ্ছেন তারা কিন্তু আবার সরাসরি জেদ্দা থেকে এখানে ব্যাক করবেন। এইটা আজকে 5টা ফ্লাইট আছে পরপর আমাদের সিলেট থেকে। এইটা আমাদের সিলেটের যাত্রীদের জন্য খুবই একটা সুযোগ বলে আমি মনে করি এবং নির্ঝঞ্ঝাটভাবে বিমান কর্তৃপক্ষ, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ সহ ঊর্ধ্বতন ধর্ম মন্ত্রণালয় কর্তৃপক্ষ আটা ভাব মিলে আপনি দেখেন হাজিদের মধ্যে কোনো ক্লান্তি নাই। তারা এখান থেকে উঠতেছেন, আশা করি সুন্দরভাবে ফ্লাইট হইলে রাত্রে গিয়ে পৌঁছাবেন, সুন্দরভাবে আবার ওইখানে 8 থেকে 10 দিন তারা থাকবেন, থেকে আবার হজের সময় মক্কায় চলে আসবেন, মক্কা থেকে আবার সিলেট চলে আসবেন।
প্রতি বছর ন্যায় এই বছরও আমাদের এই অত্র অঞ্চলের হাজী সাহেবদের নির্বিঘ্ন এবং সুন্দরভাবে যাতে হজ যাত্রা পরিচালনা করেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গতবারের ন্যায় এবারও সিলেট মদিনা একটি ফ্লাইট সরাসরি পরিচালনা করছে, যেটা আজকে আমরা উদ্বোধন করলাম। এই ফ্লাইটে আমরা 408 জন হাজী সাহেবদের নিয়ে আমরা মদিনায় পৌঁছে দেব। এর মধ্যে হচ্ছে 350 জন হচ্ছে সিলেট থেকে আমরা জয়েনিং প্যাসেঞ্জার হাজি, আর 58 জন হচ্ছে ঢাকা থেকে যাবেন আর কি। টোটাল হচ্ছে 408 জন। এর বাইরে আমরা 23, 25, 26 এবং 29 তারিখ সিলেট থেকে সরাসরি জেদ্দা আমাদের 4টা ফ্লাইট পরিচালনা করব। সেই ফ্লাইটে আমাদের 418 জন করে প্রতি ফ্লাইটে আমাদের হাজি আছেন। এর বাইরেও আমরা আমাদের যে 2700 হাজি আছেন, এর বাইরে আমরা ওই হাজি তারা ঢাকা থেকে বিভিন্ন ফ্লাইটে জেদ্দা এবং মদিনার উদ্দেশ্যে যাবেন।
আমাদের ফ্লাইটের অভিজ্ঞতাটা খুব ভালো। আজকের ফ্লাইটটা প্রথম ফ্লাইট তো আমরা চেষ্টা করেছি সবাইকে নিয়ে সমন্বিতভাবে যথাসাধ্য চেষ্টা করেছি সবাইকে সাহায্য করার, সহযোগিতা করার এবং সহযোগিতার মাধ্যমে ওনাদের দোয়া লাভের, ওনারা যেন আমাদেরকে দোয়ায় রাখেন।
ইমিগ্রেশনের বিষয়টা বলবেন, আজকে যারা এখানে ইমিগ্রেশন।
Things are very smooth, very smooth. আমাদের সম্মানিত হজযাত্রীরা তাদের অনুভূতি প্রকাশ করেছেন যে বিমানবন্দরে সব কিছু নিয়ম মতো হয়েছে, কিন্তু স্মুথ হয়েছে।
গতবারের তুলনায় সিলেটে এবার হজ যাত্রীর সংখ্যা বেড়েছে। এবছর ২,৭০০ জন মুসল্লি হজে যাচ্ছেন। তাদের মধ্যে ২,০৯০ জন সিলেট থেকে বিমানের ফ্লাইটে এবং অন্যরা যাবেন ঢাকা থেকে। এদিকে সিলেট থেকে প্রথম হজ ফ্লাইট উপলক্ষে MAG Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে উদ্বোধনী অনুষ্ঠান ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। Desk report, Sarabangla.net.